এলাকাটার নাম কি মানে? বাঘের ঝিরি, আলীকদম বাঘের ঝিরি।
ওই পাশে হলো ল্যাংড়া পাড়া,
এটা কি ল্যাংড়াপাড়া? ওপারে, মানে ওই পাহাড়টার পরে, ওই যে উঁচু পাহাড় ওটার পরে ল্যাংড়াপাড়া। আর এ পাশেরটা এটা,
এগুলো আমাদের।
এটা তোমাদেরই। আচ্ছা
ওই এদিকে সব আমাদের,
আচ্ছা, এই পাশেরগুলা, এই পারে এটার নাম কি? এই পাহাড়টার নাম কি?
সব একই বাঘের ঝিরি।
বাঘের ঝিরি। আচ্ছা,
আচ্ছা দেখেন,
আমরা যে ভাবি যে পাহাড় কের পরে দাঁড়ায় আছে পাথর। আমরাই প্রথম এলাকায়, কেউ আসেনি, কোনো টুরিস্ট আসেনি, কোনো টুরিস্ট আসেনি এলাকায়।
ও
না, কোনো টুরিস্ট আসেনি, আমরাই প্রথম।
ওইভাবে আসলে কোনো টুরিস্ট আসে
আসলে আসেনি, সত্যি আসেনি। আলীকদমের বাঘের ঝিরি না?
হন্দে কেল্লা ফেলা
হ্যাঁ, উঠো উঠো উঠো, ওটা হাসতে সামলে।
আহারে গা এই যে নাই মধ্যে নাই রই যায় মধ্যে ও গলা কেন দেখে না
ভাই আপনি আসেন, সমস্যা নেই, আসেন আসেন আসেন। এ মাটির সিঁড়ি, মাটির সিঁড়ি দিয়ে উঠবো।
So beautiful, so elegant,
Just looking like you.
আমি।
বাপরে, ক্যামেরা যাওয়া আসুক, আমি নিজে সামলাই।